ওই আমার বাড়ি বগুলোর সাথে যে জ্যাঠো আছে না,
হ্যাঁ এটা ফাইজলামি মুই মুই পাতার ব্যথা
ওরে বাবা, ওরে বাবা, ও মোর বাচ্চা করে গেছে তোমার ফাটা লেগে না।
ওই কিসের পাড়া
হ্যাঁ
কালকে আমি নিয়ে এলাম দুশো টাকা আমার পানি দিয়ে গেল। ওই টাকা কি আমার বলতে ওই প্রতিদিন ভ্যা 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 করিস, হ্যাঁ গাছ না কেন? আজকে তো জাত করি না, আজকে খালি ভ্যা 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 করিস, খালি দুশো টাকা আমার পানিতে গেল গো। চল।
কিরা রঞ্জিত কিনা ওটি ব্যাগ বেগাতে ব্যাগ বেগাতে আসবে নাকছে, ছাগল নিয়ে এসে গেছে। এ রঞ্জিত, কি আছে ছাগল নিয়ে কুটি যাওয়া আর ব্যাগ ব্যাগ আনাচ্ছিস তুই?
হ্যাঁ, আর দুই তিন দিন আগে ঘন্টার বাদ আজকে আবার ভ্যা ভ্যা করবেন।
ও সেই জন্য তুই ব্যাগ ব্যাগ আনাচ্ছিস। আরে ঘটনার বাড়ি গেলে কি আর ওই দুইশো টাকা হলে কি আর কাজ হবে? আসল জায়গা যাওয়া লাগবে, আসল জায়গা।
আসল জায়গা মানে?
হ্যাঁ, আসল জায়গা না গেলে ওই দুইশো টাকা তুই দুই তিন মাস ওই ছাগল তুই গাব ভরার পারবি।
কোন জায়গা যাব ভাই?
হ্যাঁ, বুদ্ধিটা শুনবো, বুদ্ধিটা যদি শুনিস তাহলে তোর কাজে লাগবে।
হ্যাঁ কখন কোন কোন হুম হুম
ওখানে পঞ্চাশ টাকা কমে নেবে, দেড়শো টাকা নেবে, কাজ হবে একশো একশো, বুঝছিস?
তো কোনটা ঠিকানাটা কোন কোন?
ওই আমার বাড়ি বগুলোর সাথে যে জ্যাঠো আছে না,
হ্যাঁ সবসময় খালি আর কি করি।
ওই জ্যাঠোই কিছু রেডি গেছে মুই। হ্যাঁ,
আগে গোবরে পাগলা
বড় বড় ভাড়া কিনছে, ওটি গেলে কাম হবে। ওটি তুই ঘটনা পাটনার বাদ গেছিল, দুইশো টাকা দিয়ে গাব ভরে না, ওটি গেলেই তাক দেখা যাবে। যা।
ও আমার ভালো করছি ভাই, আলাদা ভালো করি ভাই, তো দোয়া করি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা।
ভাই
আল্লাহ, যা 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 যা, খুশিতে হসিস খিলখিল, যায়া খাবো দুটো কিল, যা। আর তুই কিল খাবো মোর কি? আল্লাহ, আমি তো ছিল নি। আল্লাহ আল্লাহ।
হ্যাঁ তোকে আজকে ভালো পাঠিয়ে দেবে আজকে। হ্যাঁ ও ভাই জাডো জাডো, ও ভাই জাডো, ওই ওই ও হে কে হ্যাঁ বাড়িতে বলে বন্ধু নাই কি নাকি কখন ফাজলামো করলো কি কি। ও ভাই জাডো জাডো, ভাই জাডো বাড়িতে আছেন নাকি?
ওবে কি হয়েছে?
ভাই কত করে নেন ভাই?
কি কথা বলি ভাই?
নিয়ে আসুন না।
এ কিসের বা ছাগল টাগল নিয়ে মোর পাশে আছিস, কি হয়েছে কি হয়েছে কবু তো?
আরে ভাই নাটক বাদ দেন, আসেন না কেন? কত করে নেন তোমরা?
হ্যাঁ মোর ভাই কিসের কিসের হ্যাঁ তো কেটা কইছে রে?
কে ভাই দাদা এরকম নাটক করেন আমি কি টাকা দিবে না নাকি? হ্যাঁ নতুন নিয়েছেন আমার নতুন ইয়ং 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 ছাগল।
মেজাজটা খারাপ হয় না?
এলা
হ্যাঁ কে রে কিসের কিসের টাকা? এই এই তো কেটা কইছে রে মোর ভাই? কেটা কইছে?
কে সেদিনকে ভালো নতুন যান
হ্যাঁ তো কেটা কইছে ভালো করে ঘর না,
ভাই কেটা কবে ভাই যাও ভাই ছাগলটা নিয়ে আসুন।
দশটা তো খারাপ হয় না, ওই যে একে সোফা করে ফাটে ফেলে। এই তো কেটা কইছে রে? এই কেটা কইছে মোর ভাই পাঠা কই এই যে তাও কে রে?
দূর ভাই আসেন না
এ নাতি খান আন দেখো না কেন? এই তো তো কেটা কইছে? এই ফাইলে আমি মুই মুই পারবো।
ওরে বাবা ছাগল, ওরে
কে রে? এই কিসের পাঠা? এ মোর ভাই কিসের পাঠা?
ও ছাগল, ও বাবা জানো জানো
ছাগল নিয়ে আসিস পাঠা করতে। এই এ মুই কিসের পাঠা? আমরা আমি পাঠা ব্যবসা করছি। মাথা লাগবে। এ মোর বাদ ছাগল নিয়ে আসিস হাত দেখ পারে। মোর বাদ পাঠা, মোর বাদ পাঠা। হ্যাঁ হ্যাঁ তো কেটা গেছে ক ক কেটা গেছে? কেটা গেছে ক?
ও বাবা জানো মার মারবেন কে ভাইয়া?
এই যে তাও যে কবানাইছে না কেরা কিরম ফাইজলামি শুরু করছে। এ চিঠি যাও সেটি কয় জ্যাটো, সেটি কয় জ্যাটো, জ্যাটো গোক ঠিক আছে, আজ যা ফির কবানাইছে জ্যাটো যাও। এ তো কেটা দিয়ে বেড়াচ্ছে সেটা করে। হ্যাঁ সেটা বলে ক
ও যা খোকন করছে ভাই, খোকন খোকন।
কখন কইছে?
ও
ওই কখন করলো আর তুই আলু? এই তুই জানিস না? এই জানিস না ওই কিসের মুন্সি? হে ওই কিসের মুন্সি? হ্যাঁ ওই খালি বসে থাকবে রাস্তার তো সিটিতে সোবান আল্লাহ সোবান আল্লাহ, কার কি বাজাবে খালি এই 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 খুঁজে খুঁজে বেড়াবে। ওই ওর কথা শুনি মোর মোর বাদ আসছিস। হ্যাঁ আমি পালবে নাইছাম, পালবে নাইছাম, বকরি নিয়েছে, এই আর এই আর বকরি নিয়েছে, বকরি নিয়েছে, ওর বকরি ফুটে ফেলাই মেজাজটা খারাপ হয় না।
জানো ভাই জানো বাবা বাবা হয়ে গেছে।
তা এই আর কোনোদিন মোর বাদে আসবো আসিস সারাদিন ছাগল নিয়ে বকরি নিয়ে। বাপরে বাপ।
নতুন হয়েছে কি শালা কি রাগ ভাই, দেখা মানে তো তোর জন্য আমার শার্ট কি করলো কত মোর দুশো টাকা গেল, শার্ট কেন গেল।
ছাগল নিয়ে তুই উঠে গেছিলেন,
আর কইটা করে গেছিল না
করে গেছেন তো তোমার ফাটা লেগে না? হ্যাঁ তোমার ফাটা লেগে না কুড়ি গেছে নিতে?
ওই যে জাডের বাড়িতে, জাডের বাড়ি
হ্যাঁ জ্যাঠোর বাড়ি কুড়ি
এই খোকন আরামদাদা কইলো আমাকে যেটা বলো নতুন।
কি ওখানে কোথায় জ্যাঠোর নতুন বাড়ি
হ্যাঁ
সেই কানা খবরের কথা শুনে তুমি যাচ্ছে।
ও ভাই
ওই শয়তানের হাত দিয়ে নামাজ পড়ে মানুষ দেখানোর জন্য। দেখো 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 যেন ঘুষেছে।
ওই অদ্ভুত শুনে না ও বারে মোর মাথাটাও শেষ করছে ঘুষিয়ে।
আল্লাহ রে আল্লাহ, নতুন শার্টটাও কি করে ফেলেছে। এই স্যারা তুমি তো কথা শুনে আসছে না, আক্কেল করে দেখতে না যে পাড়া আছে।
এই সবাই হারামজাদা ছাগলের জন্য হয়েছে ভাই।
ছাগলের কি দোষ? তোমাদের নিয়ে যাও এমনি দেখো শার্টটা কি করে ফেলেছে।
মোর দুইশো টাকা গেল, ষাট খানো গেল, আবার ওই ঘুষি বল।
তাহলে মনে হন ওই শয়তানের কথা আর শুনবেন নাকি?
দেখ তো শালা, এগুলো মানুষ না আর কিছু। হ্যাঁ, ভালো মানুষকে শয়তানি করে, খারাপ মানুষকে শয়তানি করে। এ নামাজ পড়ে আর কি হয়? চকল খোর, এটা চকল খোর, চোখলামি ছাড়ে না। দেখ তো যারা কি মারতে পারছে, আর জানো শালা কি বোঝো শোনে কোয়া, ও তো ধুতু করে কিলেন না গে, ষাটখানো সিঁড়ি দিছে। হ্যাঁ।